Pinaki Bhattacharya একজন সৎ, একজন মেধাবী, একজন পলিসি মেকার। তিনি কখনোই দুর্নীতিবাজ, যাদের বগলের নিচে ঋণ খিলাপি, যাদের মুখে উন্নয়নের বুলি ছড়ে কিন্তু নিজেদের কোনো উন্নতি হয় না, যাদের দল চালায় চাঁদাবাজ দিয়ে, লুটপাটকারীকে দিয়ে। চিন্তা করেন, 5ই আগস্টের পরে এইসব লুটপাটকারী দল সকল টেম্পু স্ট্যান্ড, আওয়ামী লীগদের সকল যেসব জায়গা জমি রয়েছে, বাড়ি গাড়ি রয়েছে, সব কিছু দখল করেছে। সেই দল যদি আপনার সামনে এসে বলে যে আমরা দেশ উন্নয়ন করব, আমরা আপনাদেরকে পলিসি দিচ্ছি, দেখেন এইসব পলিসি আমাদের পলিসির মধ্যে এইসব রয়েছে, এইভাবে আমরা দেশ উন্নয়ন করব। চিন্তা করেন, সেই একটা দলকে Pinaki Bhattacharya সাপোর্ট করবে? Pinaki Bhattacharya-র মতো একজন দেশপ্রেমিক কখনোই এই ধরনের চাঁদাবাজ দলকে সাপোর্ট করতে পারে না। সেজন্য নিঃসন্দেহে বলা যায় BNP-র শত্রু হচ্ছে Pinaki Bhattacharya. এবং Pinaki Bhattacharya স্টেপ নিয়েছে, তিনি প্রতিনিয়ত ভিডিও বানাচ্ছেন এবং তাদের যে পলিসি মেকিং, সেই পলিসি মেকিংয়ের মধ্যে মূর্খতা লুকিয়ে রয়েছে, সেই মূর্খতা প্রকাশ করছে, সেটা জাতি সাদরে গ্রহণ করে নিচ্ছে। এবং এটা নিশ্চিত হয়ে গিয়েছে এখন BNP কোনোভাবেই সরকার গঠন করতে পারবে না এবং BNP-র উচিত এখনই নির্বাচন বর্জন করা, কারণ এরকম ভরাডুবি দেশের জনগণও দেখতে চায় না। ধরেন BNP 20টা সিট পেল, এটা BNP-র জন্য একটা লজ্জা, কারণ BNP এর মিছিল চলে চাঁদাবাজ দিয়ে এবং টোকাইদের দিয়ে। আপনি একটা মিছিলে যখন একটা BNP-র মিছিলের দিকে যখন তাকাবেন, তখন দেখবেন যে তাদের নেতাকর্মীদের চুলের কাটিং দেখবেন, কি অবস্থা তাদের।